Chattogram board দুই হাজার তেইশ সালের জ্যামিতি বিভাগ থেকে পাঁচ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। পাঁচ নম্বর সৃজনশীল অঙ্কে যা আসছিল তা হলো এ সমান চার সেন্টিমিটার, বি সমান চার দশমিক পাঁচ সেন্টিমিটার ও সি সমান পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার। এ ও বি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের কেন্দ্র যথাক্রমে এম এন। ক নাম্বার প্রশ্নে আছে ডিইএফ একটি বৃত্তচাপ হলে এর কেন্দ্র নির্ণয় করো। খ নাম্বারে বলছে এম ও এন কেন্দ্র বিশিষ্ট বৃত্তদ্বয় পরস্পরকে পি বিন্দুতে বহিঃস্পর্শ করলে প্রমাণ করো যে এম পি এন বিন্দু তিনটি একটি সরলরেখায় অবস্থিত বা একই সরলরেখা বা একটি সরলরেখায় অবস্থিত। গ নাম্বারে অঙ্কনের চিহ্ন বিবরণ সহ এ বি সি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। তার মানে পরিবৃত্তটা অঙ্কন করতে হবে। তো প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা করি। দেখো এখানে কি বলা হয়েছে, ডিইএফ একটি বৃত্তচাপ হলে এর কেন্দ্র নির্ণয় করো। তো বৃত্তচাপ অঙ্কন করতে হলে প্রথমে তোমাকে একটা বৃত্ত নিতে হবে, বৃত্ত নিয়ে তারপর বৃত্তচাপ অঙ্কন করব। তো বৃত্তটা পুরাপুরি তোমার বৃত্তটা অঙ্কন করলেও হয়, না করলেও হয়। তো আমি মনে করো যে পুরাপুরি বৃত্তটা অঙ্কন করেই দিলাম। দেওয়ার পরে এই যে এটা হচ্ছে কি আমাদের কেন্দ্র। আর বৃত্তচাপ বলা হয়েছে কয়টা? বৃত্তচাপ বলা হয়েছে ডিইএফ, মানে তিনটা বৃত্তচাপ ডিইএফ। এখানে দুই চাপ নিয়ে নিই আমরা, চাপটা সমান করে দেওয়ার চেষ্টা করবে, যদি সমান না দাও তাও হবে, সমান না দিলেও সমস্যা নেই। এখানে একটি বৃত্তচাপ ধরে নিই, আর এখানে একটা বৃত্তচাপ, এরপর এখান থেকে এই পর্যন্ত একটা বৃত্তচাপ ধরে নিই, এই বৃত্তচাপ, এর নাম দিয়ে দাও ডি, এটা হচ্ছে ই এফ বৃত্তচাপ। বৃত্তচাপগুলা যোগ করে দেবো এখন, ডি আর ই যোগ করব, ই আর এফ যোগ করব, তাহলে ডিই এফ বৃত্তচাপ পাইছি। এই বৃত্তচাপের কি করতে হবে, কেন্দ্র নির্ণয় করতে হবে। তো কেন্দ্র নির্ণয় করতে হলে ডিই এফ এর সমদ্বিখণ্ডক এবং ই এফ এর সমদ্বিখণ্ডক বের করতে হবে। তো ডিই এফ আগের সমদ্বিখণ্ডকটা বের করে নাও। ডিই এর সমদ্বিখণ্ডক বের করার জন্য প্রথমে ডিই এর অধিক মানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পারে আমরা কি করব, বৃত্ত চাপ দেব।
এর চাপ দিলাম, চাপ দেওয়ার ফলে দেখো এখানে এর সমদ্বিখণ্ডক হচ্ছে ডিই, এর সমদ্বিখণ্ডক হচ্ছে, সমদ্বিখণ্ডক বের করে দিলাম, এর নাম দিয়ে দাও এল এম, এবং ই এফ এর সমদ্বিখণ্ডক বের করতে হবে এখন। তো ই এফ এর সমদ্বিখণ্ডকটা বের করে নাও। ই এফ এর সমদ্বিখণ্ডক বের করার জন্য ই এফ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পারে আমরা কি করব, বৃত্তচাপ আঁকাবো। আবার ই কে কেন্দ্র করে ওই সেম ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকিয়ে নিই। নিলে দেখো এখানে এই তো দুই চাপ যোগ করে দিই, এটা দিয়ে দাও পি কিউ, যা পরস্পর এখানে যে কেন্দ্র সৃষ্টি হয়েছে সেটা ও, ও কেন্দ্র। তো এটা নাম্বারটা কত ছিল, ক। তো এই যে ওটা, এই ও কেন্দ্রটাই বের করতে বলছে যে কেন্দ্র নির্ণয় করো। তো কেন্দ্র হচ্ছে কি আমাদের ও, এটাই হচ্ছে কেন্দ্র। তো এই ছিল ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার খ নাম্বার প্রশ্নটা দেখো, খ নাম্বারে আছে কি, খ নাম্বারে বলা আছে এম ও এন কেন্দ্র বিশিষ্ট বৃত্তদ্বয়, তার মানে বৃত্ত হচ্ছে দুইটা, পরস্পরকে পি বিন্দুতে বহিঃস্পর্শ করলে প্রমাণ করো যে এম পি ও এন বিন্দু তিনটি একটি সরলরেখায় অবস্থিত। তার মানে এম ও এন কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, মানে দুটা বৃত্ত আছে যার একটা কেন্দ্র হবে এম এবং অপরটির কেন্দ্র হবে এন, পরস্পরকে পি বিন্দুতে বহিঃস্পর্শ করলে, মানে এরা পরস্পর পি বিন্দুতে বহিঃস্পর্শ করবে। তাহলে আমাকে কি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এম পি এন বিন্দু তিনটি একটি সরলরেখায় অবস্থিত। আচ্ছা, এখানে একটু তথ্যের উপর তথ্যের উপর একটু ফলো করতে হবে। এ সমান কয় সেন্টিমিটার, চার সেন্টিমিটার, বি সমান চার দশমিক পাঁচ সেন্টিমিটার ও সি সমান পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার। এ ও বি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের কেন্দ্র হচ্ছে যথাক্রমে এম এন। তার মানে এখানে তথ্য দেওয়া আছে, এই যে খ নাম্বার যে প্রশ্নটা আছে সেই খ নাম্বারের জন্য তথ্য দেওয়া আছে, এতটুকুর উপর ভিত্তি করে খ নাম্বারের চিত্রটা অঙ্কন করতে হবে। তো খ নাম্বারে কি বলছে, এ ও বি ব্যাসার্ধ বিশিষ্ট, তার মানে এ এর মাপ হচ্ছে কত চার সেন্টিমিটার আর বি এর মাপ হচ্ছে কত চার দশমিক পাঁচ সেন্টিমিটার। এই দুইটা ব্যাসার্ধ নিতে হবে দুই বৃত্তের। নাম্বার দিয়ে দিয়ে আমরা খ নাম্বার এখানে চার দশমিক পাঁচ আর চার, এ সমান চার সেন্টিমিটার, তো শূন্য থেকে আমরা চার সেন্টিমিটার পর্যন্ত যাব, এ চার, অপরটি হচ্ছে চার দশমিক পাঁচ, তো শূন্য থেকে চার দশমিক পাঁচ পর্যন্ত নিয়ে যাই, চার দশমিক পাঁচ। এটা ধরে নাও এ আর এটা হচ্ছে কি বি, চার সেন্টিমিটার, আর এটা হচ্ছে পাঁচ চার দশমিক পাঁচ সেন্টিমিটার। দুইটা বৃত্তের ব্যাসার্ধ। তো দুইটা বৃত্তের ব্যাসার্ধ প্রথমেই এক কাজ করি আমরা, একটা বৃত্তের ব্যাসার্ধ কি ধরতে হবে, একটা বৃত্তের ব্যাসার্ধ ধরতে হবে হচ্ছে এই যে এ এর সমান, তার মানে চার সেন্টিমিটার একটা বৃত্তের ব্যাসার্ধ নেব। নেওয়ার পর এখানে একটা বৃত্ত আঁকাবো, এটা একটা বৃত্ত। এর কেন্দ্র হবে কি, এর কেন্দ্র হবে হচ্ছে এম দাও, এম কেন্দ্র। আর এখান থেকে এর মাপটা হয়ে যাবে কত, চার সেন্টিমিটার। এখান থেকে এ পর্যন্ত টানলে এটা পাওয়া যাবে কত তোমরা, চার সেন্টিমিটার হবে। এটাকে একটু বর্ধিত করে নিই, একটু বর্ধিত করে নিই আমরা, এ পর্যন্ত নিই। আর আরেকটা বৃত্তের ব্যাসার্ধ আছে কত, চার দশমিক পাঁচ সেন্টিমিটার, এখানে চার দশমিক পাঁচ। তো চার দশমিক পাঁচটা তোমরা এখান থেকে ধরে একটু মাপ নিয়ে এভাবে টেনে দাও, এটা হবে। এখান থেকে ধরে টানো। আচ্ছা, এর কেন্দ্রটা হচ্ছে, এটা কেন্দ্র, এই কেন্দ্র হচ্ছে কি বলা হয়েছে এন, এন। আচ্ছা, যদি এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে বলা বলা হয়েছে যেহেতু বৃত্তদ্বয় পরস্পর কোন বিন্দুতে মিলিত হবে, এই স্পর্শ করবে পি বিন্দুতে, তার মানে এটা হচ্ছে আমাদের কি পি, আর এটা হচ্ছে কি এ, আর এটা হচ্ছে কি বি। এর ব্যাসার্ধ হচ্ছে চার দশমিক পাঁচ সেন্টিমিটার, এখান থেকে এর ব্যাসার্ধ হচ্ছে চার দশমিক পাঁচ, আর এখান থেকে এর ব্যাসার্ধ হচ্ছে চার সেন্টিমিটার। তো এখানে স্পর্শক টানতে হবে। তো স্পর্শক এখানে এজন্য স্পর্শক টানতে হয় যেহেতু বৃত্তদ্বয় পরস্পর পি বিন্দুতে মিলিত হয়েছে, আর সেহেতু বিন্দুর এদের একটি সাধারণ স্পর্শক থাকবে। তো সাধারণ স্পর্শকটা কোনটা, যে এটাকে সব বলা হয় সাধারণ স্পর্শক, মানে দুই বৃত্তের পরিধি যেখানে স্পর্শ করবে সেটাই হচ্ছে সাধারণ স্পর্শক। সাধারণ স্পর্শকটা আমরা টেনে দিই, সাধারণ স্পর্শকটা এভাবে ধরে টেনে দাও, এটা হচ্ছে সাধারণ স্পর্শক। স্পর্শকের নামটা দিয়ে দিতে পারো এ, আর এটা দিয়ে দিতাম বি। তো আমাকে কি প্রমাণ করা লাগবে সেটাই হচ্ছে মূল বিষয়। এখানে প্রমাণ করতে হবে এম পি এন বিন্দু তিনটি একটি সরল রেখায় অবস্থিত, মানে এই যে এম পি এন এই তিনটা বিন্দু, এই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দু, এই তিনটা বিন্দুই হচ্ছে একই সরল রেখায় অবস্থিত, এটাই প্রমাণ করা লাগবে। তো এখানে আমরা বলি যে প্রমাণ করতে হবে, করতে হবে এম এন ও পি একই সরল রেখায় অবস্থিত। আচ্ছা, এখন আর প্রমাণে যাব। প্রমাণে গেলে দেখো প্রমাণ, প্রমাণের ক্ষেত্রে এম হচ্ছে কি, এটা কেন্দ্রগামী বৃত্তের, আর পি এম হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তো এম কেন্দ্রগামী, এটা হচ্ছে এম, এম কেন্দ্রগামী বৃত্তের পি এম, এই পি, এটা হচ্ছে পি আর এটা হচ্ছে কি এম, পি এম স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এবং এ আর বি, এ বি স্পর্শক, স্পর্শক। আচ্ছা, এ বি যদি স্পর্শক হয় তাহলে এখানে লক্ষ্য করো এ পি এম এটা সমান কত হবে? এক সমকোণ হবে, যেহেতু এটা লম্ব হয়ে আছে, এর উপর লম্ব হয়েছে কিন্তু, সুতরাং এ পি এম কোণ এ পি এম সমান হচ্ছে এক সমকোণ। অনুরূপভাবে এপারেও বলতে পারি, দেখো এ পি এন এটাও হচ্ছে এক সমকোণ, এটা এক সমকোণ, এখান থেকে এটাও এক সমকোণ। অনুরূপভাবে A P M N, A P N এটা সমান হচ্ছে এক সমকোণ। তাহলে এখানে আমরা কি পেলাম? এখানে এটা সমান এক সমকোণ, আবার এই কোণ সমানও কত? এক সমকোণ। তো যদি এ পি এম এই কোণ এবং এ পি এন এই কোণ, তার মানে এই কোণ আর এই কোণ, এই দুই কোণ যদি আমরা এক জায়গায় যোগ করি তাহলে কত হবে? দুই সমকোণ হবে।
তো এই কোণ নাও, অতএব কোণ এ পি এম যোগ কোণ এ পি এন সমান হচ্ছে এখানকার এক সমকোণ আর এখানকার এক সমকোণ, তাহলে দুই সমকোণ। এখানে লিখতে পারো এক সমকোণ, এক সমকোণ যোগ আবার এক সমকোণ। আচ্ছা, তাহলে অতএব এখানে এক কাজ করো যে এ পি এম মানে এতটুক আসলো, আর এখান থেকে এ পি এন এতটুক, এই দুইটা মিলে এই কোণ এবং এপারের যে এই কোণ, এই দুই কোণ মিলা কিন্তু আমাদের একটা সরল কোণ হলো। তার মানে কি এখানে আমাদের এই কোণ আর এই কোণ মিলে আমরা একসাথে বলতে পারি সরল কোণ হচ্ছে M P N, M P N সমান হচ্ছে এক সমকোণ আর এক সমকোণ যোগ করলে কত হয়? দুই সমকোণ, দুই সমকোণ, দুই সমকোণ বা এই দুই সমকোণকে আবার বলা যায় কি একশো আশি ডিগ্রি। তো যেহেতু এম পি এন এটা কি সরল কোণ না, এটা হচ্ছে আমাদের কি সরল কোণ। তো সরল কোণ যেহেতু, সেহেতু আমরা লিখতে পারি যেহেতু যেহেতু কোণ এম পি এন সমান সরল কোণ, বা এখানে সরল কোণ লিখতে পারো সরল কোণ, আর সরল কোণ সমান কত? দুই সমকোণ। অতএব তাহলে যেহেতু সরল কোণের উপর দাঁড়ায় আছে, এটা কার উপর আছে? সরল কোণের উপর আছে। তো সরল কোণের উপর যদি থাকে তখন আমরা বলতে পারবো কি এম পি এন একই সরল রেখায় অবস্থিত, এম পি ও এন একই সরল রেখায় অবস্থিত, এটাই প্রমাণিত। এ হলো খ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাই। দেখো গ নাম্বারে কি বলা হয়েছে, অঙ্কনের চিহ্ন ও বিবরণ সহ এ বি সি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। তার মানে এখানে আমাদের পরিবৃত্ত অঙ্কন করতে হবে কার উপর ভিত্তি করে? এ বি সি এ তিনটা বাহুর উপর ভিত্তি করে। তো এ এর মাপ কত আছে? চার সেন্টিমিটার, বি এর মাপ চার দশমিক পাঁচ সেন্টিমিটার এবং সি এর মাপ হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার। তো তিনটা বাহু আগে আমরা নিয়ে নিই। নাম্বার হচ্ছে গ, গ নাম্বার। গ নাম্বারে এ সমান নিয়ে নিই চার সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে আমরা চার সেন্টিমিটার নিয়ে নিব, চার সেন্টিমিটার এটা। আর বি সমান হচ্ছে চার দশমিক পাঁচ, তো চার দশমিক পাঁচ পর্যন্ত গেলাম, এটা চার দশমিক পাঁচ, আরেকটা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ, সিটা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ, এটা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ, এটা হচ্ছে এ বি আর এটা হচ্ছে সি। তো এখন একটা কি করতে হবে, এই তিনটে বাহু দ্বারা আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো ত্রিভুজটা অঙ্কন করে নিয়ে দেখো, যে কোনো একটা রেখাংশ নিয়ে নিই। যে কোনো একটা রেখাংশ বলতে রেখাংশের আমরা নাম দিয়ে দিতে পারি, নাম হচ্ছে এটা বি এম। তো বি এম থেকে যে কোনো একটা বাহুর মাপ করে এ বাহুর সমান করে বি আর সি অংশ কেটে নিই। কি অংশ কাটলাম? বি সি অংশ কাটলাম। এবার বি বাহুর সমান করে বি কে কেন্দ্র করে বি সি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকবো, এটা একটা, আর সি বাহুর সমান করে সি কে কেন্দ্র করে আমরা একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, যা পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে এখন এ বি, এ বি এবং এসি যোগ করি। তো এই বাহুটা কোন বাহুর সমান আসলো? এ এর সমান আসলো। এটা আসলো কার সমান? বি এর সমান। আর এই বাহুটা হচ্ছে কার? সি এর সমান। এখন মূল কাজ হচ্ছে আমাদের যে ত্রিভুজটা অঙ্কনের প্রয়োজন ছিল এই বাহুগুলার উপর ভিত্তি করে সে ত্রিভুজটা অঙ্কন করলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তো পরিবৃত্ত অঙ্কন করার নিয়ম কি? পরিবৃত্ত অঙ্কন করার নিয়ম হচ্ছে যে ত্রিভুজের উপর তুমি পরিবৃত্তটা অঙ্কন করবে সেই ত্রিভুজের যে কোনো দুটা বাহুকে তোমার সমদ্বিখণ্ডক বের করতে হবে। তো এখানে আছে এ বি বাহু এবং এ সি বাহুর দুইটা বাহুকে ধরে আমি সমদ্বিখণ্ডক বের করব। তো এ বি বাহুর সমদ্বিখণ্ডক বের করতে হলে এ বি বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পারে আমরা বৃত্তচাপ আঁকাবো। এবার এ কে কেন্দ্র করে এক সেম ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপটা আঁকিয়ে নিই। আচ্ছা, তাহলে বৃত্তচাপটা এটা আমরা আঁকিয়ে দিলাম, দিয়ে বের হলো কি এ আর বি বাহুর সমদ্বিখণ্ডক বের হয়ে গেল। এ বি এর সমদ্বিখণ্ডকের নাম দিয়ে দিতে পারো, এটা পি আর এটা কিউ দিয়ে দাও। এবার এসি বাহুর সমদ্বিখণ্ডক বের করবো। এসি বাহুর সমদ্বিখণ্ডক বের করার নিয়ম হচ্ছে এসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা উভয় পারে কি করবো, বৃত্তচাপ আঁকাবো। এবার সি কে কেন্দ্র করে ওই সেম ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপটা আঁকিয়ে দিই। আচ্ছা, তাহলে এখন এই যে দেখো এই বৃত্তচাপ দ্বয় আমরা এক জায়গায় যোগ করে দেব।
এটা দিয়ে দাও এম আর এটা দিয়ে দাও এন। তাহলে এ বি বাহুর সমদ্বিখণ্ডক পি কিউ, এম এন এর সম মানে এ সি বাহুর সমদ্বিখণ্ডক এম এন, যা পরস্পর এই বিন্দুতে মিলিত হয়। আর এই বিন্দুর নামটা দিয়ে দেবো আমরা কি ও বিন্দু। তাহলে এ আর ও যোগ করে দিই, এ ও যোগ করি। এখন কাজ হচ্ছে আমাদের এই যে ও কে কেন্দ্র করে এ ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি কি করবো আমরা বৃত্ত আঁকিয়ে দিই। একটু দেখবে এভাবে ঠিক আছে কিনা, ঠিকই আছে। এই বৃত্ত আঁকিয়ে দাও। তাহলে যা এ বি সি বাহু দিয়ে যায়, তাহলে এ বি সি হচ্ছে আমাদের উদ্দিষ্ট পরিবৃত্ত। এটা লেখাটা তোমরা পারবেই, লেখাটা আমি আরেকটু বার বুঝিয়ে দিচ্ছি। দেখো যে একটি ত্রিভুজের তিনটি বাহু এ সমান চার সেন্টিমিটার, বি সমান চার দশমিক পাঁচ সেন্টিমিটার এবং সি সমান পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি বা পরিবৃত্তটি অঙ্কন করতে হবে। তো যে কোনো রেখাংশ বি এম থেকে বি এম নিই, বি এম থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিই, বি সি কে কেন্দ্র করে এ বা বি বাহুর সমান করে বি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ এবং সি বাহুর সমান করে সি কে কেন্দ্র করে একই পাশে একটি বৃত্তচাপ আঁকি, যা পরস্পর এ বিন্দুতে মিলিত হয় বা ছেদ করে। তাহলে এ বি এবং এ সি যোগ করে দিই, দিয়ে এখন তোমার কাজ কি পরবর্তীতে হচ্ছে এ সি বাহুর সমদ্বিখণ্ডক এম এন এবং এ বি বাহুর সমদ্বিখণ্ডক পি কিউ অঙ্কন করি, যা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়। ও এ যোগ করি, ও এর সমান ব্যাসার্ধ নিয়ে ও কে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকি, যা পরস্পর এ বি সি বিন্দু দিয়ে যায়। তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট পরিবৃত্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের পাঁচ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের ভিডিওতে লাইক শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এগুলো আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।